আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখতে আছেন, আশা করি এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু শিখতে পারবেন। টিভিএস এক্সেল হান্ড্রেড দেখেন, অনেক মেকানিক ভাইরা জানে না এই স্কুটির কোন সাইডে ক্লাচ প্লেট থাকে, কোন সাইডে গিয়ার বক্স থাকে। এটার ইঞ্জিনের ভিতরে কোনো ধরনের গিয়ার বক্স নাই। দেখেন আমাদের হাতের বাম সাইডে যেখানে চেইন স্পকেট লাগে ওই সাইডে আমাদের ক্লাচ প্লেট থাকে, ক্লাচ শু থাকে। এখন কথা হচ্ছে যে কি স্কুটির মধ্যে ক্লাচ প্লেট ক্লাচ শু আমরা তো শুনি নেই। এখন অনেক মেকানিকে আমাদের প্রশ্ন করে, ভাই স্কুটির মধ্যে কোন ধরনের ক্লাচ প্লেট হয়, কোন ধরনের প্রেশার প্লেট হয়, আমাদেরকে একটু দেখান। সেই জন্য আজকে দেখাইতে আসছি। দেখেন আমাদের মোটরসাইকেলের মধ্যে যে বাটিটা লাগানো ছিল ক্লাচ বাটি, দেখেন ভিতরে কিভাবে ক্ষয় হয়ে গেছে। দেখেন এখন আমি নতুন একটা বাটি নিয়ে আসছি, আর পুরানটা দেখেন দোনো সাইডে আমি দেখাইতেছি। নতুনটা হচ্ছে যে দেখেন নতুন ক্লাচ ডিস যেরকম ফ্রেশ থাকে সেম অবিকল অনুসারে এভাবে থাকে। তো আপনারা সবসময় এই গাড়ির যদি কোনো সময় গতি কমে যায়, তারপরে গাড়ির টান না উঠে, গতি একদম স্লো হয়ে যায়, তখন মনে করবেন যে ক্লাচ প্লেট নষ্ট হয়ে গেছে। অন্য অন্য গাড়ি যেভাবে ক্লাচ প্লেট থাকে ওই ধরনের কোম্পানি ক্লাচ প্লেটটা ব্যবহার করেনি, করছে স্কুটি সিস্টেম, ওই অনুসারে যায়। ক্লাচ শুটা দেখেন কিভাবে আছে, এই অনুসারে যে ক্লাচ শু কমপ্লিট চেঞ্জ করবেন আর ক্লাচ বাটিটা চেঞ্জ করবেন। আশা করি নগদে যে যে ধরনের পিক আপটা আসার দরকার, রেডি পিক আপ, ওই পিক আপটা আসবে, এটাতে কোনো সন্দেহ নাই। আর হাতের বাম সাইডে ক্লাচ কভারটা খুলবেন, তাহলে সব কিছু বাইরে দেবো। আর দেখে শুনি খুলবেন, এখানের একটা নাট আছে উল্টা প্যাচের, এই নাটটা সবসময় উল্টা প্যাচের থেকে খুলবেন। উল্টা প্যাচ থেকে নাটটা খুললে কী হবে, এই অ্যাক্সেলটা দেখে শুনি খুললে অ্যাক্সেলটা নষ্ট হবো না। তাহলে স্কুটি যদি কোনো কাজ যদি আপনারা না পারেন, এই ভিডিওগুলো দেখে অনেক কিছু শিখতে পারবেন। তাহলে যদি দেখি ভিডিওটা ভালো লাগে কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার এই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন।
গেছিল যে এটা বেয়ারিং দিয়েছি। হ্যাঁ।
আমি এই গাড়িটার ফুল ইঞ্জিন মানছি, সব কিছু দেখাইতে পারি না, জাস্ট যারা বুঝে না ছোটো ভাইরা, ওদের জন্য এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য।